আম্মা, আইজ্জা তো আঁর মামতো বইনর বিয়ার অনুষ্ঠান। অন আনার লাই শাড়ি কনা নামাইতাম, আঁরে তাড়াতাড়ি কন, আঁই বেগ্গিন রেডি গরি। না, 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 আঁই যাইতাম ন, আঁর লাই কোনো কিছু বাইর গরিও না। কিয়ল্লাই? আঁই কেনে যামু? নিমকিরে বালা গরি দাওয়াত দিছে নে তোঁয়ার মামা মামিয়ে? ওমা, আঁর মামা মামি তো নিমকিরেও দাওয়াত দিল, নিমকির জামাইরেও দাওয়াত দিল, তাইলে আর কি গইত্তো হেতারা? তুই এরে দাওয়াত কর কেন? তোঁয়ার মামিয়ে এনে ফোন যদি কইছে, আঁর হোলার বিয়া, তোমরা আইয়ো, তুই আর তোঁয়ার জামাই। তো এডে হিতির হোর হই নে, হোর হইরে দাওয়াত দিছে নে? তুই তো হিতির হোর হই ছাড়া কেনে যাইবো? হিতি কি হে বাইর বউ ন? আনের তো এক্কান জিনিস বুঝতে অইবো কেন? যদি নিমকির হোর হইরে কয়, তাইলে তো সকিনার হোর হইরেও কন লাগবো। আর আঁর মামা মামি তো এত বড় অনুষ্ঠান করে না দে, এক্কেরে লতাতুন হাতা বেগ্গা ধরি দাওয়াত দিবো। যদি হিতির হোর হইরে দাওয়াত দেন, হেডে হিতিও যাইতো না। আর আঁইও যাইতাম না। তোমরা যাও গো। তাইলে আনে অন যাইতেন না কেন? আরে না, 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 আঁই তো জিন্দেগিও যাইতাম না। যদি আঁর মাইয়া যাইতো হইতো না, হেডে বুঝি আঁই যামু? ইয়ে কি আঁর এই বাইর মাইয়া ন? আনারা এক্কেরে সব সময় ইচ্ছা গরেন, বুঝছেন নে? আনারা এক্কেরে যেনে দাওয়াত দিবো দক। আনারা এক্কান না এক্কান খুদ ধরি আনারা সব সময় যান না। তুই হিয়ার কথা কর কেনে? আঁর হোলা তো বউর হাগুল্লা, হিলে বউ যেনে কয় হেনে উনে। খালি হেতে যাইবো, আমরা যাইতাম না বাউ। য, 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 তোমরা যও গো, রেডি অই যও গো। হুদা এটা সব নষ্ট করিও না। আনে বুঝি এনতে দোষ ধরি বরিছে না গায়ে। আঁর মাইয়া যাইতো একটু না বলে যামু বলে হেডে। আঁর মাইয়ারে তুই কেনে বাতের নেওলা দিমু মুখেতে। ও। য তোমরা য। মগরে মুল্লু খাইছে। আচ্ছা, তাইলে আনারা যতে যাইতেন না আর কি ইয়ে করবেন? আইনও আর কি ইয়ে করবো, বুঝেন না? আনাগর তো দাওয়াত দিছে। আর যতে আঁর মামতো বইন তাইলে তো আঁরে যাইতে অইবো, ঠিক আছে? আনারা যাইগে, আনারা থাকেন।